আসসালামু আলাইকুম। আপনি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন কফি আমাদের শরীরের জন্য কি কি উপকারে আসে, আপনি দেখবেন অন্তত দশ রকমের আর্টিকেল সে আপনার সামনে হাজির করবে যে কফি আপনার শরীরের জন্য এই এই উপকার করে, কফি আপনার জন্য এই এই ভালো করে। আবার যদি চ্যাট জিপিটিকে আপনি ঘুরিয়ে জিজ্ঞেস করেন কফি ঠিক আমাদের শরীরের জন্য কি কি ক্ষতি করে, আপনি দেখবেন অন্তত দশ থেকে পঞ্চাশটা আর্টিকেল আপনার সামনে হাজির করবে এবং বুঝাবে যে কফি আপনার জন্য এই এই কারণে ক্ষতি হইতে পারে বা ক্ষতির কারণ হতে পারে। তো আসল বিষয়টা হচ্ছে আপনি যখন জানতে চাচ্ছেন যে কফি আপনার উপকারী কিনা, চ্যাট জিপিটি আপনাকে কনভিন্স করার জন্য উপকারিতাগুলো বিভিন্ন জায়গা থেকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করতেছে। আবার আপনি যখন জানতে চাচ্ছেন কফি অপকার কিনা বা কফি ক্ষতিকর কিনা, তখন সেই চ্যাট জিপিটি আপনাকে সেই বিষয়টাই দেখাতে চাচ্ছে যে কফি কী কী কারণে ক্ষতি। মূল বিষয়টা হচ্ছে আপনি যেটা জানতে চাচ্ছেন, আপনি যেটা বিশ্বাস করতেছেন, ঠিক সেই বিষয়টাকে আপনার সামনে হাজির করার জন্য পুরো সিস্টেম পুরো সিস্টেম আপনাকে কনভিন্স করার জন্য আপনার পিছনে লেগে গেছে যে কীভাবে আপনি খুশি হবেন। আমাদের জীবনে আসলে বিষয়টা এরকমই। আমরা যদি বিশ্বাস করি যে আমরা আসলে কিছু করতে পারবো, আমরা যদি বিশ্বাস করি এই কাজটা আমরা পারবো, তাহলে আপনার আশপাশ, আপনার পুরো সিস্টেম, আপনার যে কাজের ধরন, আপনার আশেপাশের মানুষ, সব কিছু আপনার জন্য পজিটিভ হয়ে যাবে এবং সবাই আসলে কনভিন্স করার চেষ্টা করবে কীভাবে এই কাজটা আপনি করতে পারেন।